নমস্কার বন্ধুরা, Lovely's Hashel-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকের রেসিপিটা মাত্র দুই মিনিটের রেসিপি, একদম চটকদার মশলাদার রেসিপি। শুধু কি মাছ মাংস দিয়েই পেট ভরে দুটো ভাত খাওয়া যায়? না, সবজি দিয়েও কিন্তু পেট ভরে একদম তৃপ্তি করে খাওয়া যায়। তার জন্য কি লাগবে? কিছুই না, জাস্ট লাগছে চারটে পটল। এই চারটে পটল দিয়েই আজকে সবথেকে মজাদার রেসিপি বানিয়ে দেখাবো। আর বিশ্বাস করবেন কি না জানি না, এই রেসিপিটা এত টেস্টি, এত মজাদার একটা রেসিপি, না বানালে বুঝতেই পারবেন না। তো সবার প্রথমে তো দেখেই নিলেন, আমি এইখানে গ্রেট করে নিয়েছি চারটে পটল একদম খোসা সমেত। তারপর কড়াইতে সর্ষের তেল গরম করে দিয়ে দিয়েছি শুকনো লঙ্কা, কালো জিরা, তার মধ্যে দিয়ে দেব হাফ কাপ পেঁয়াজ কুচি, সাথে দিয়ে দেব চার থেকে পাঁচ কোয়া রসুন কুচি করে, আর দিয়ে দেব চার থেকে পাঁচটা কাঁচা লঙ্কা। ব্যাস, মশলা কিন্তু এইটুকুই, আর কিচ্ছু না। দুই চার মিনিট ভালো করে ভেজে নিয়ে এবার আমি এর মধ্যে অ্যাড করে দেব সেই কুড়ে রাখা পটলটা। আপনি যেদিন মাছ বা মাংস যে কোনো স্পাইসি জিনিস বানাবেন সেই দিনও এই জিনিসটা বানিয়ে দেখবেন। এবার দুটো দিয়ে যখন আপনি ভাত খাবেন তখন বুঝতে পারবেন যে পার্থক্যটা কোথায়। এই রেসিপিটার স্বাদ বানিয়ে না খেলে কিন্তু বুঝতে পারবেন না যে দুই মিনিটে কি করে এত সুন্দর একটা রেসিপি তৈরি হয়ে যায়। এবার আমি এর মধ্যে দিয়ে দেব সামান্য হলুদ আর স্বাদ অনুযায়ী নুন। ব্যাস, আর কোনো কিচ্ছুর প্রয়োজন নেই। এবার সুন্দর করে জিনিসটাকে ভেজে নিতে হবে। সবজির সমস্ত রকম গুণাগুণ কিন্তু তার খোসাতেই থাকে। আর এইভাবে দেখুন পটলটার খোসা কিন্তু আমি ফেলে দিইনি, খোসা সমেত এই সুন্দরভাবে ভেজে নিয়েছি। ভাজাটা হয়ে গেছে দেখেই কিন্তু বোঝা যাচ্ছে। এই রান্নাটায় আমি একটা গ্যারান্টি দিয়ে বলতে পারি, যে পটল খায় না সেও চেটেপুটে খাবে। তার জন্য অবশ্যই বাড়িতে ট্রাই করবেন রেসিপিটা।